নমস্কার, আমার নাম হরিদাস মাইতি। আজ জন্মাষ্টমী। এই জন্মাষ্টমী উপলক্ষে রাধা শ্যামের নিয়ে আমার একটা লেখা, রাধা শ্যামের মিলন। ফুল দোলনায় দুলছ যে শ্যাম, রাধা তোমার কই? বংশী তোমার বাজে না আর, রাধা কাঁদে ওই। সখী লয়ে যায় যমুনায় রাধা, যায় যে দুলে দুলে, বংশী লয়ে আছো বসে তুমি কদম তলে। বৃন্দাবনের ব্রজধুলি আর যমুনার জল, শ্যাম বিনা বসে রাধা ফেলে চোখের জল। কালীয় দমন তুমি, তুমি ব্রজের কালা, তুমি মাখন চোরা, আবার তুমি রাধার মালা। হাতে তোমার মোহন বাঁশি, মুখে মধুর হাসি, রাধা বিনা শ্যামের হাসি চায় না ব্রজবাসী। শিরে তোমার মোহন চূড়া, ফুলের মালা গলে, বংশী তোমার উঠল বেজে রাধা রাধা বলে। রাধা বিনা শ্যাম যে নাই ব্রজবাসী বলে, শ্যামের হাতে বংশী যে তাই উঠল রাধা বলে। শ্যামের বাঁশি উঠল বেজে রাধা নামের সুরে, রাধা তখন শ্যামের থেকে নেই তো বহু দূরে। বৃক্ষলতা ব্রজের বাতাস আর তো ব্রজের ধুলি, তারাও তখন প্রাণ জুড়ালো রাধা রাধা বলি। রাধার মনে উঠল তুফান শ্যামের বাঁশি শুনে, শ্যামের তখন রাধার কথা পড়ল আবার মনে। রাধা শ্যামের মিলন হলো ওই যে কদম তলে, বনফুলের মালা রাধা পরায় শ্যামের গলে। রাধা শ্যামের মিলন হলো খুশি ব্রজবাসী, ফুলের দোলা দুলল আবার ফুটল রাধার হাসি। নমস্কার।